রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে বানিয়ে ফেললাম বেসন বড়ার পোস্ত। কীভাবে বানাবে খুবই সহজ পদ্ধতিতে, আর যারা নিরামিষ খায় এরকম নতুন নতুন রেসিপি রান্না করে খেতে খুবই ভালো লাগে তাদের। দেখো কীভাবে বানাবে। প্রথমে একশো গ্রাম বেসন নেমে দিয়ে হাফ চামচ নুন, এক চিমটে খাবার সোডা, লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর একটুখানি গোটা জিরে দিয়ে ভালো করে ব্যাটারটা অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। এই দেখো এরকম করে ব্যাটারটা মেখে নিতে হবে, গাঢ় গাঢ় ডো, মানে গাঢ় গাঢ়, একদম গাঢ় গাঢ় দিয়ে অল্প একটু করে করে হাতের সাহায্যে অল্প অল্প সে বড়ির মতো করে তেলে ছেড়ে দিতে হবে। একদম রিফাইন তেল দিয়ে ভাজবে, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। যারা এখনও পর্যন্ত বেসন বড়ার পোস্ত খাওনি একবার খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। দেখো এইভাবে বড়ির মতো করে অল্প অল্প করে দিয়ে তেলে ভেজে নিতে হবে। এগুলো ফুলে কিন্তু বড় বড় হয়ে যাবে, যখন আমরা সর্ষা পোস্তর সঙ্গে দেব তখন এটা ফুলে বড় বড় হয়ে যাবে। এ দেখো এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। কীভাবে ভাজছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইভাবে লাল লাল করে ভেজে নেবে। তারপর শিলে এক চামচ মতো সর্ষা, এক চামচ মতো পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু নুন দিয়ে বেটে নেবে ভালো করে মিহি করে। বেটে নেওয়ার পরে কড়াইতে তেল দেবে, অল্প একটু হলুদ দেবে আর দিয়ে দেবে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে সর্ষা পোস্ত দিয়ে কষিয়ে নিতে হবে। দেখো আমি সর্ষা পোস্তটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি তেলের মধ্যে। তেলের মধ্যে কষালে টেস্টটা ভালো হয়, তাই একটু বেশ সময় ধরে সর্ষা পোস্তটা ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, অল্প একটু ভাজলেই হবে। তারপরে দিয়ে দেবে একটু জল, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেবে। দেখো আমি একটু জল দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। যে দানা দানা থাকবে না, সে দানা দানাটা সুন্দর পাতলা হয়ে যাবে। দেখো কি সুন্দর হয়ে গেছে না, গাঢ় গাঢ়। এরপরে পরিমাণ মতো নুন দিয়ে দেবে। আমি নুন শিল নোড়াতেই দিয়ে দিয়েছিলাম, তাই বেশি আর নুন দিলাম না। তারপর পরিমাণ মতো জল দিলাম আর সামান্য একটু নুন দিলাম, চিনি দেওয়ার দরকার নেই। তারপর যখন ঝোলটা ফুটে আসবে তখন ওই বেসন বড়াগুলো ছেড়ে দেবে, দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিলেই হয়ে গেল বেসন বড়ার পোস্ত। দেখো দিয়ে করে একটু নাড়াচাড়া করবে, বেসন বড়াগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করবে। এবার টকবক টকবক করে যখন ফুটে আসবে, দেখো টকবক টকবক করে ফুটে আসছে, দেখো এরকম মাখা মাখা হয়ে এলেই নামিয়ে দিতে হবে। এবং গরম গরম ভাতের সঙ্গে ভগবানকে ভোগ লাগিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, দারুণ লাগে খেতে, দারুণ। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো, আর কী কী নতুন নতুন রেসিপি দেখতে চাও আমাকে কমেন্ট করো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। রাধে রাধে।